बारी बारी देशों में ऐसी छोटी छोटी बातें होती रहती है।
ক্রাইম বা অ্যাকশন থ্রিলারের ভিড় থেকে সরে এসে পরিবারকেন্দ্রিক গল্পে দর্শকদের আস্থা ফিরতে শুরু করেছে, যার প্রমাণ মিলেছে তামিম নূর পরিচালিত তারকাবহুল সিনেমা উৎসব মুক্তির পর থেকেই।
ধার চাইলে পয়সা ঠিকই পাওয়া যায়, ভালোবাসা পাওয়া যায় না।
মুক্তির প্রথম দিন থেকেই রিভিউর জোরে হলমুখী হয়েছেন দর্শকরা। ঢাকার একাধিক মাল্টিপ্লেক্সে এখনও চলছে ছবিটি। দর্শকরা বলছেন, ইন্ডাস্ট্রিতে এই জনরা সিনেমার প্রয়োজন ছিল।
কি ব্যাপার আঙ্কেল, এত চেক আউট করতেছেন কেন?
দেশের বাইরেও প্রশংসা কুড়িয়েছে সিনেমাটি। আয়ের ক্ষেত্রেও সাফল্যের ধারা অব্যাহত রেখেছে উৎসব। জনপ্রিয়তা পাওয়া এই সিনেমাটির মোট আয় দাঁড়িয়েছে ৮ কোটি ৮০ লাখ টাকা।
ওর কোনো গলা আছে? ডায়লগ ডেলিভারি দিতে পারে?
৭ আগস্ট ওটিটিতে মুক্তি পাওয়ার পর মাত্র দুদিনই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে অসংখ্য রিভিউ ও ভাইরাল সংলাপ। এর মধ্যে জাহিদ হাসানের নিজের ইচ্ছায় যে নিরুদ্দেশ হয় তারে কখনো খুঁজতে হয় না এবং অপি করিমের আমাদের জীবনটা না আমাদের দেশের পলিটিক্যাল অবস্থার মতো, কোনো গ্যারান্টি নেই, এই সংলাপ দুটি বিশেষভাবে নেটিজেনদের মন কাড়ে।
অপি করিম না?
কয়েক বছর অভিনয় করে নাই দেখে মানুষ কি ওর চেহারা ভুলে গেল নাকি?
এছাড়া দর্শকরা সিনেমার দৃশ্য কেটে থিম সং যুক্ত করে ভিডিও, ফটোকার্ড বানিয়ে শেয়ার করছেন, যা নেট দুনিয়ায় তৈরি করেছে এক উৎসবমুখর পরিবেশ।
মিনিমাম একটু রেসপেক্ট করো।
চার্লস ডিকেন্সের এই ক্রিসমাস ক্যারল অবলম্বনে নির্মিত এই সিনেমায় অভিনয় করেছেন জাহিদ হাসান, চঞ্চল চৌধুরী, জয়া আহসান, আফসানা মিমি, তারিক আনাম খান, অপি করিম, আজাদ আবুল কালাম, ইন্তেখাব দিনার, সুনেরা বিনতে কামাল, সাদিয়া আয়মান সহ অনেকে। Sajal Khan, BIJOY TV, Dhaka.